ত্রিপুরাতে মোথা দলের হেভিওয়েট নেতা হরিধন দেববর্মা পেশায় আইনজীবী কংগ্রেসে যোগদান করলেন তেলিয়ামুড়াতে। দেখুন। আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনাদেরকে আমরা পর্যালোচনা করছিলাম যে তিপ্রা মোথা দল, মথার নেতারা শয়ে শয়ে সুদীপ রয় বর্মনের হাত ধরে কংগ্রেসে যোগদান করছে, যা উত্তর-পূর্বের রাজ্যে ত্রিপুরার তেলিয়ামুড়ার যে চিত্র, যে ঘটনা, সামাজিক মাধ্যমে দায়বদ্ধতা, একেবারে রাজনৈতিক সমীকরণে চিত্রটা পাল্টে যেতে পারে, সেটাই উত্তর-পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা গেল। তেলিয়ামুড়াতে জনসভা মঞ্চ থেকে একেবারে হুঙ্কার, একেবারে সরকারের পতন ঘটবে আগামী দিন, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছিলেন কংগ্রেসের হেভিওয়েট নেতারা। সুদীপ রয় বর্মন থেকে আশিস কুমার সাহা কংগ্রেসের প্রদেশ সভাপতির হাত ধরেই ফের কিন্তু ঘরের ছেলে ঘরেই ফিরল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ফের 25 জন নেতা পদত্যাগ মানে এখন যে সমীকরণ, সেটাই ত্রিপুরা রাজ্যের রাজ্য রাজনীতির সমীকরণ চিত্রটা পাল্টে যেতে পারে যে কোনো মুহূর্তেই। তাই উত্তর-পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সরকার ভাঙার একটা হুঁশিয়ারি দিয়েছিলেন তিপ্রা মথা দলের নেতারা। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন দর্শক বন্ধুগণ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।